আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন না, খারান দি।
আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির অটো গাড়ি, যা নাকি আজকের ভিডিওতে থাকবে মাত্র 42,000 টাকায় অটো গাড়ি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 42,000 টাকায় অটো গাড়ি। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন আপনারা। যে যেই গাড়ি চাচ্ছেন এই গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে আকর্ষণীয় একটি গাড়ি চলে আসছে, যা নাকি 16 চাকা দিয়ে বুরাক গাড়ি। 16 চাকাতে মিনি বুরাক, আপনার 16 চাকায়। তো সম্মানিত দর্শক আমাদের সঙ্গে থাকুন, দেখুন কি কি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। মানুষের ডিফারেন্সিয়াল থাকে ভাই গাড়িতে, আজকে আপনাদের কাঁধে।
আজকে এটা কাজে রাখছি ভাই, এটা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি মডেল?
অনেক ভালো মানের একটা ডিফেন্স ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মডেল ভাই? এটার মধ্যে কি আধুনিক কোনো কিছু আসছে?
এটা ভাই নতুন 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 আপডেট।
New update.
জি, নিউ আপডেট।
আচ্ছা আচ্ছা, নিউ আপডেট আসছে এটার মধ্যে। আপডেট কি ফিউচার এটার মধ্যে ভাই, ডিফারেন্সিয়ালের মধ্যে?
এর ভিতরে ভাই অনেক আপডেট আছে নতুন।
আচ্ছা, কি নিয়ে আসছেন?
অনেকের তার থাকে ভাই আপনার 4-5 তার, 5 তার, এটা হবে আপনার 6 তারের, 6 পয়েন্ট এটা।
5 তার থাকে, 6 তার, 6 পয়েন্ট। আচ্ছা
এই যে দেখেন, এই যে পয়েন্ট, এটা থাকে আপনার 3 পয়েন্ট 5 পয়েন্ট এরকম থাকে।
আচ্ছা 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 আচ্ছা, 6 পয়েন্ট ব্যবহার করেছে।
আবার এটা থাকবে 6 পয়েন্ট, 6 পয়েন্ট। এই যে দেখেন, এই যে দেখেন 6টা তার, এই যে 1 2 3, মোট 6টা তার, মোট 6টা তার ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, 6টা তার ব্যবহার করা হয়েছে। আইসির তার 6টা তার ব্যবহার করা হয়েছে।
আইসি, হ্যাঁ জি, আইসি তার আপনার 6টা তার ব্যবহার করা হচ্ছে। এই যে দেখেন, এই তারপর মোটর তার আপনি ভাই 6টা, অনেকে থাকে 3টা, এটার ভিতরে 6টা।
আচ্ছা আচ্ছা, তারপর মোটরের তার কয়টা ব্যবহার করে এটার মধ্যে? 3টা।
এই যে দেখেন, এই 2টা, এই 2টা, 4টা, এই 2টা, 6টা, 6 তার ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মোট 6টি তার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 6 পয়েন্টের মোটর কন্ট্রোলার বলা হয়।
6 পয়েন্ট মোটর কন্ট্রোল, এটা অনেক শক্তিশালী, অনেক শক্তি হবে, যে কোনো ঢালবাই উঠে যেতে পারবে, যে কোনো ঢালবাই অবশ্যই গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক শক্তিশালী হবে, যে কোনো ডাল বাই উঠে যেতে পারবে, গ্যারান্টি থাকবে। কন্ট্রোলার কি বাংলা না চায়না একটু ঘুরে দেখেন তো।
একবার ইনটেক বাই চায়না।
আচ্ছা, আপনার ওই সাইডে লেখা থাকবে কন্ট্রোলারের মধ্যে।
কন্ট্রোলারটা দেখাই আমি, এই যে দেখেন,
আচ্ছা, এখানে আপনার পিছন দিক দিয়ে যদি আমরা একটু দেখতে চাই, কি বাংলা ভাই?
একবার অরিজিনাল চায়না ভাই, এটা একবার অরিজিনাল, পুরো 100% অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিয়ে দেবো ভাই,
অরিজিনাল চায়না, 100% গ্যারান্টি থাকবে, স্লিপে গ্যারান্টি দিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে অরিজিনাল চায়না মোটর কন্ট্রোলার এবং 6 পয়েন্টের কন্ট্রোলার।
একবার অরিজিনাল। জি, 6 পয়েন্টের মোটর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে আপনার কোন গাড়িটা ফিটিংস হবে ভাই?
এই যে ভাই, এটা
আচ্ছা আচ্ছা, স্টার ডয়েডো।
স্টার ডট বোরাক,
সারা বছর তো সানডের ভিডিও দিচ্ছেন, আজকে কি
স্টার ডট বোরাক, স্টার ডট বোরাক হবে, অরিজিনাল চায়না মাল হবে।
স্টার ডয়েডো বুরাক?
প্রতিটা জায়গায় জায়গায় স্টার ডট লেখা পাবে।
আচ্ছা আচ্ছা, স্টার ডয়েডো লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, যদি আমরা সম্মানিত দর্শক দেখাতে চাই সিটে যে, আচ্ছা আচ্ছা
এমনকি এই যে দেখেন সিটের ভিতরে স্টার ডট, তারপরে এই যে জিব্রার ভিতরে স্টার ডট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্টার ডয়েডো।
প্রতিটা জায়গায় জায়গায় স্টার ডট লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যদি দেখি ডয়েডো।
ডট
ওরে ভাই, আজব গাড়ি নিয়ে আসছেন। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে এটাতে?
এর ভিতরে ভাই 9 জন, 9 জন যাত্রী ইজিলি বসতে পারবে।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ঘুমায় থাকতে পারবে।
এই যে দেখেন, এভাবে বসতে ঘুমায় থাকতে পারবে, রুটি চাই ঘুমাইতে পারবে, অবশ্যই পারবে।
আরে কি ঘুমাইতেও পারবে এখানে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এখন ফিটিং চলছে,
তারপরে বিনোদনের জন্য সাউন্ড বা সাউন্ড থাকবে।
সাউন্ড বক্সও থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা তো এখনো ফিটিংস হয় নাই।
এটা এখন তো ফিটিং হয় নাই, ফিটিং হলে অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ফিটিং হলে অবশ্যই এটার ভিডিও দিবেন।
তার পর্দা পর্দা পরাবো, চাক্কা লাগাবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা এক পিস মাল নিউ চলে আসছে আপনাদের কাছে।
এটা জি, এটা নতুন আপডেট এক পিস আনছি আমরা।
আচ্ছা আচ্ছা,
যদি কাস্টমার ভালো লাগে তাহলে নিয়ে যাবেন।
পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
অরিজিনাল স্টার ডয়েডু চায়না, অরিজিনাল স্টার ডয়েডু চায়না।
আচ্ছা আচ্ছা, স্টার্ট ওয়ার্ড চায় না। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে নাটবলগুলো কিভাবে ব্যবহার করা হচ্ছে, যাতে একটা নাট আপনার ভেঙে না যায়, খুলে না যায়, যে নাটবলগুলো ব্যবহার করা হয়েছে আপনার স্টার্ট ডয়াডুতে।
এটা পয়েন্ট পয়েন্টে নাট মারা।
আচ্ছা আচ্ছা, পিছনে বাম্পার হবে, এসএস এর বাম্পার হবে, এবং এই যে সামনে কেবিনটা দেখতে পাচ্ছেন, পিছনের কেবিনটা দেখতে পাচ্ছেন। তারপর পার্টস গুলো কি আসে,
তাই এই যে পাঁচ এই প্যাকেট করা, একবারে ইনটেক প্যাকেট করা।
প্যাকেট করা আছে।
এই যে প্রতিটা
আচ্ছা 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 আচ্ছা। তো সম্মানিত দর্শক, ভাইয়ের কাছে দেখতে পেলাম আমাদের পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি রয়েছে, যার যে কোয়ালিটিটা লাগে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন পাইকারি দামে। তো আজকের এই সবগুলো গাড়ির দাম ইনশাল্লাহ বলে দিবেন তো ভাই?
অবশ্যই ভাই ইনশাল্লাহ সবগুলো প্রাইস বইলে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলুন আমরা সবাই ভাইয়ের সঙ্গে ভাইয়ের দামগুলো শুনে নেই।
প্রথমে
আচ্ছা, এটা কি গাড়ি দেখাচ্ছেন প্রথমে?
এটা ভাই এস ফর 9 সিটের গাড়ি, এস ফর 9 সিটের অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না হবে।
এস পাওয়ার 9 সিট, অরিজিনাল চায়না গাড়ি, চকের জাম্পার ইজিলি খেলবো,
সকেট জাম্পার আমার প্রতিটা গাড়ি ইজিলি খেলবে, একবার টোকায় টোকায় খেলবে।
টুকাই টুকাই খেলে। আচ্ছা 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 ভাই, এই গাড়ির প্রাইস সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটা প্রাইস নিচ্ছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
1,55,000 টাকা নিতে পারবেন। এস ফর অরিজিনাল চায়না, সাথে থাকবে আপনার ডিফেন্স লক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোল 1500 ওয়াট।
মডার্ন একবার 1500 ওয়াট থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর আছে আপনার S for die modern touch, পিস্তি আপনার তিন সাইড হবে বোর্ড, তিনও সাইড বোর্ড হবে, 9 সিট।
modern touch, তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা, বুটটা আমরা দেখাতে পারতেছি না পিছনে, এই যে জায়গা সংকটের কারণে।
এটাও ওই যে দেখেন বোর্ড, এটা 9 সিট হবে,
মাঝে সিট হবে, এই যে মাঝে সিট হবে, পিছনে সিট হবে, মোট 9 জন যাত্রী বহন করতে পারবে,
9 সিট। আবার এটা আবার একটা সুবিধা আছে, এটা 90 ডিগ্রি আপনি ঘুরাইতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন।
জায়গায় ঘুরবে।
সিবিএস জন্য চালাতে সুবিধা হবে। এটা
আচ্ছা আচ্ছা, এটা তো মোটর কন্ট্রোলার কত ওয়াট?
মোটর কন্ট্রোলার আপনার 2500 ওয়াট, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার হবে এটা।
2500 ওয়াট ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাই?
যে প্রাইস ভাই, এটা প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা নিতে পারবেন।
1,45,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন। ওর মডার্নটা তিন সাইড বোর্ড, 1,45,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি সানডে বুড়া, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে?
তারপর আছে সান্ডি বোরাক ভাই, সান্ডি বোরাক 9 সিট, 9 সিট একবার ওর, জি একবার অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না।
9 সিট। আচ্ছা আচ্ছা, 9 সিটের গাড়ি আজকে দেখাচ্ছেন, অরিজিনাল চায়না গাড়ি,
সাথে থাকবে আপনার এসএস এর বাম্পার থাকবে, তিনও সাইড এসএস এর বাম্পার থাকবে, এসএস এর বাম্পার থাকবে
এসএস এর বাম্পার থাকবে, তিন সাইড এসএস এর বাম্পার থাকবে। তো সম্মানিত দর্শক, ভিতরের লুকিংটা যদি আমরা একটু দেখতে চাই, এই যে 9 জন যাত্রী এই জায়গায় ভ্রমণ করতে পারবে, পিছনে 3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী এটাতে ইজিলি ভ্রমণ করতে পারবে।
প্রতিটা 9 জন প্রতিটা, জি। তার প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি, একবার অরিজিনাল 100%
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে 100% সানডে হবে।
আর এটার প্রাইস সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই,
এই গাড়িটা প্রাইস ভাই 1,65,000 টাকা নিতে পারবেন।
1,65,000 টাকায়।
1,65,000 টাকা আপনার সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর আছে আপনার END Borak, END Borak 90 degree এটা ঘুরবে জায়গায় জায়গায় 90 ডিগ্রি ঘুরবে।
ইয়ান্ডি বুরাক, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে,
এটা তিন সাইড বোর্ড, আপনার 9 সিট, এটাও এটা 9 সিট হবে।
তিন সাইড বোর্ড, 9 সিট। আচ্ছা আচ্ছা, এটা তো 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
একবার এটা 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে মাঝে, পিছনে 3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী।
সামনে 3 জন, 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
জি,
আচ্ছা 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 ভাই, 9 সিটের এই বুরাক গাড়িটার দাম কত ভাই?
9 সিটের বোরাক ভাই 1,55,000 টাকা।
1,55,000 টাকায়,
1,55,000 ধামাকা অফার ভাই, একবার পাইকারি দামে নিতে পারবেন 1,55,000 টাকা। তিন সাইড বোর্ড হবে, উপরে নেটও হবে, উপরে আবার নেটও থাকবে, তারপরে এসে বাম্পার থাকবে, জায়গায় 90 ডিগ্রি ঘুরতে পারবেন।
তিন সাইড বোর্ড, উপরে নেট হবে। আচ্ছা আচ্ছা, যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, তিন সাইড বোর্ড। আচ্ছা আচ্ছা, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে।
1,55,000 টাকা নিতে পারবেন একবার পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, মিশুক গাড়ির দাম তো 1,55,000 টাকা এখন ভাই।
জি,
আচ্ছা ভাই, তারপর আরেকটা গাড়ি দেখতে পেলাম, এটা কি?
এটা ভাই এনডি বোরাক 6 সিট, এনডি বোরাক 6 সিট, এটা পর্দা থাকবে, এটার ভিতরে পর্দা হবে, বোর্ড থাকবে না।
ইয়ান্ডি বুরাক, 6 সিট। আচ্ছা আচ্ছা
এটা বোর্ড সিস্টেম নাই, এটা আপনি চাইলে বোর্ড সিস্টেম নিতে পারবেন, যদি চান করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করে নিতে পারবে।
6 সিট, 3 সাইড এসএস এর বাম্পার হবে, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে এটাও। এটা প্রাইস 1,45,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি।
তারপর আছে এসপর, এটা আপনার এসপর গ্লাস হবে, এসপর গ্লাস এটা হবে, এটা তিন সাইড পর্দা আপনার বোর্ড থাকবে, তিন সাইড বোর্ড।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এটা 6 সিট, এটা 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, চিপে চাপায় চালাতে আপনার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস 1,30,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যাটারি গ্যারান্টি থাকবে তো?
একবারে বাংলাদেশের 64 জেলা নিতে ব্যাটারি গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, 7 মাস থাকবে।
কয় মাস ব্যাটারি গ্যারান্টি? 7 মাস ব্যাটারি গ্যারান্টি।
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
ওরে ভাই কি কোন,
চেসিস গ্যারান্টি আমি 3 বছর দিছি, অনেকে দেয় আপনার 2 বছর, আমি দিলাম 3 বছর, 1 বছর বাড়াই দিলাম ভাই, 3 বছর, 3 বছর ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
3 বছর।
অনেকে দেয় 6 মাস ভাই, আমি দিব 7 মাস, 7 মাস।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি?
তারপর Borak power, Borak power original চান, অনেক আগের মডেলের গাড়ি, আমার কাছে এক পিসই আছে ভাই।
Burak power.
এটা নিলে আপনি একবার পাইকারি দামে নিতে পারবেন, গাড়ি অনেক মজবুত হবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে এটা তো?
এটার ভিতরে ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস নিচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকা নিতে পারবেন ইয়ান বোরাক পাওয়ার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডে আছে আপনার কাছে ভাই?
কয় পিস লাগবে ভাই আপনাকে? আপনার কয় একবার অরিজিনাল সানডে হবে, আপনার কয় পিস লাগবে খালি বলেন, আমি দিতে পারবো।
অরিজিনাল সানডে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে আমার অরিজিনাল সানডি, অরিজিনাল সানডি লুই শেপ গাড়ি, এটা 6 সিট।
অরিজিনাল সানডে লুইসেপ। আচ্ছা আচ্ছা, লুইসেপ যে গাড়িটার নামে পরিচিত।
জি, লুই শেপ।
কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে?
এটার ভিতরে আপনার যাত্রী গ্রহণ করতে পারবে 6 জন, 6 জন যাত্রী ইজিলি বসাইতে পারবেন আপনি এই জায়গায়।
6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সানডি গাড়িতে প্রাইস আছে, ধামাকা কোনো অফার আছে ভাই?
অবশ্যই ধামাকা অফার আছে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস নিচ্ছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
তারপর আছে সান্ডি এসপার গ্লাস, সান্ডি এসপার।
আচ্ছা আচ্ছা, তারপর কি? আচ্ছা আচ্ছা, এটা সানডি ব্র্যান্ড,
জি, সান্ডি বেড়ে এটা অরিজিনাল চায়না হবে আমার, একবার অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না হবে।
এটা 6 সিট, আপনি 6 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় আপনার সান্ডি লেখা থাকবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই।
এটা প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা নিতে পারবেন এটা।
1,45,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি মডেল দেখাচ্ছেন ভাই?
তারপর ভাই সান্ডি, একবার অরিজিনাল সান্ডি হবে ভাই, অরিজিনাল যাত্রী বসাতে পারবেন আপনি 6 জন, পিছনে 3 জন, সামনে 3 জন, মোট 6 জন যাত্রী বসাতে পারবেন।
সানডি। আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী গ্রহণ করতে পারবে? 6 জন যাত্রী বসাতে পারবে। আচ্ছা আচ্ছা,
যে কোনো ঢাল ভাই উল্টে যেতে পারবে।
চার্জার কি হবে ভাই?
চার্জার অরিজিনাল সান্ডি হবে, একবার অরিজিনাল সান্ডি হবে চার্জার,
অরিজিনাল সানডে হবে, 100% দামা হবে,
100% ভাই, তা একবার তামা হবে। একবার 7 মাস পাবেন, চেসি গ্যারান্টি পাবে 3 বছর।
ব্যাটারি গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়ির প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা নিতে পারবেন এটা সান্ডি, অরিজিনাল সান্ডি।
1,45,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর একটা নতুন একটা গাড়ি সান্ডি বোরাক, সান্ডি বোরাক নতুন একটা গাড়ি।
সানডে বুরাক।
এটা আপনি 6 জন যাত্রী বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসএস এর বাম্পার হবে, কয় সাইড এসএস এর বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে পাশাপাশি ভিতরে অরিজিনাল সান্ডি লেখা থাকবে।
আচ্ছা,
তারপরে টুল বক্স অরিজিনাল সান্ডি, টুল বক্স অরিজিনাল সান্ডি হবে, তালা সিস্টেম আছে, আপনি চাইলে নিতে পারবেন।
টুল বক্স অরিজিনাল সানডে থাকবে। আচ্ছা আচ্ছা
এটা আমার কাছ থেকে এই যে লুকিং গ্লাস থাকবে, ওয়াইপার থাকবে, সবকিছু থাকবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ফ্যান থাকবে, গরমের জন্য ফ্যান থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে, চেসিস গ্যারান্টি 3 বছর।
অবশ্যই থাকবে, ফ্যান থাকবে, গরমের জন্য একটা ফ্যান। ব্যাটারি এখানে থাকবে আপনার 7 মাস 3 বছর ভাই, 3 বছর থাকবে চেসিস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই ভাই।
এই গাড়ির প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবেন সান্ডি বোরাক।
1,55,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন সান্ডি বোরাক, একবার অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন আছে ভাই?
তারপর আছে ভাই আমার কাছে আরো অ্যাভেলেবল কালেকশন আছে। এই যে
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে বুরাকের মধ্যে কয়টা কালার হবে ভাই?
তিনটে কালার হবে ভাই, তিনটে কালার।
3টা কালার হবে। এটা কি কালার?
এটা ভাই আপনার সবুজ কালার, সবুজ কালার সান্ডি অবশ্যই ভাই নিতে পারবে।
সবুজ কালার। আচ্ছা আচ্ছা, সবুজ কালার। যাই যে কালার চাই নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে,
এই গাড়িটা প্রাইস নিচ্ছেন কত? কালারের জন্য দাম ব্যবধান হবে?
কোনো কালার জন্য ব্যবধান হবে না ভাই। এটার দাম 1 লক্ষ আপনার 55,000 টাকা, 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা কি কালার ভাই?
এটা আপনার লাল কালার, লাল কালার অরিজিনাল সানডিটা ভাই।
লাল কালার। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 টাকায়।
এটাও কোনো কালারের জন্য কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনার কাছে কয় টাকা গাড়ি আছে আজকে? এ ভাই, ঢাকা শহরের চিপা চাপা অলিগলির জন্য কি গাড়ি এটা?
এই যে ভাই Rickshaw,
আচ্ছা আচ্ছা, জনপ্রিয় Rickshaw.
জনপ্রিয় Rickshaw আছে, চেকন চাকা Rickshaw হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেকের গাড়ি স্পোক থাকে চেকন, এটা থাকবে, এটার ভিতরে থাকবে স্পোক থাকবে অনেক মোটা, অনেক মোটা থাকবে, যে কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা হবে। আচ্ছা আচ্ছা,
এই আপনার মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, 1500 ওয়াট ব্যাটারি থাকবে আপনার 4 পিস।
1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে।
জি বাইরে প্রাইস দিচ্ছি 1,42,000 টাকা।
প্রাইস দিচ্ছেন কত ভাই এটার? ভাই এটা কি 1,42,000 টাকা না শুধু 42,000 টাকা?
না ভাই, 1,42,000 না, হুদে 42,000 টাকা নিতে পারবেন।
শুধু 42,000 টাকায়।
একবার শুধু 42,000 টাকা, 1,42,000 লাগবে না ভাই, একবার হুদে 42,000 টাকা, শুধু 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 42,000 টাকায় নিতে পারবেন এই অটো Rickshaw টা। এটা ব্যাটারি ছাড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 42,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি আছে?
তারপরে এই সাইডে আছে, এই যে দেখেন অনেক গাড়ি আছে, আরো নতুন নতুন আপডেট, নতুন নতুন আপডেট আছে আরো।
আচ্ছা আচ্ছা, আরো কালেকশন রয়েছে। আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এরা ভাই হাফ সাত মিশুক, হাফ সাত মিশুক।
হাফ সাত মিশুক।
এটা হবে আপনার CNG glass, CNG.
আচ্ছা আচ্ছা, CNG glass. Token Jumper কি ইজিলি নাকি
আমার প্রতিটা গাড়ি ভাই ছকে জাম্পার একবার ইজিলি খেলে, একবারে টোকায় টোকায় খেলবে, কোনো বুক ব্যথা করবে না ভাই।
টুকাই টুকাই খেলবে, বুক ব্যথা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার ভাই?
এই গাড়িটা পেয়েছি 1 লক্ষ আপনার 20,000 টাকা, 1,20,000 টাকা নিতে পারবেন।
1,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখতে পাচ্ছি?
তারপরে আছে আপনার এই যে অলিগুলি চালানোর জন্য সুবিধা হবে,
চিপা চাপা অলিগলির জন্য। আচ্ছা আচ্ছা, চিপা চাপা অলিগলির জন্য চালাতে সুবিধা।
এটা হবে
আচ্ছা, এটা কি সামনে কি?
এটা ভাই আপনার লাইট, নতুন আপডেটের লাইট, নতুন আপডেট লাইট, অনেক আলো হবে এই লাইটে।
ওরে ভাই, এতগুলো লাইট, নতুন আপডেট। আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে?
এটা আপনি বাংলাদেশ 64 জেলা নিতে পারবে। এটা আপনার মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট।
আচ্ছা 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 ভাই, এটা আপনার কাছে কত টাকা হলে নিতে পারবো? যাদের টাকা কম, বাজেট কম,
ভাই একবার পানির দামে ভাই, শুধু 1 লাখ টাকা, শুধু 1 লাখ টাকা নিতে পারবেন আপনার মিশুক, হাফ ছাড়া, সাত ছাড়া, সাত ছাড়া আপনি চালাইতে সুবিধা হবে।
কত ভাই? মাত্র 1 লক্ষ টাকায়। আচ্ছা আচ্ছা, ছাড়া। আচ্ছা আচ্ছা, ভালো মানের পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র এটা 1 লক্ষ টাকায়।
মোটর কন্ট্রোলার থাকবে, মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 1500। তারপর কি আছে?
তারপর আছে ইউকো, অরিজিনাল চায়না ইউকো।
অরিজিনাল চায়না ইউকা।
জি ভাই, অরিজিনাল চায়না ইউকো, নতুন আপডেটের গাড়িটা।
ওরে ভাই, আজব গাড়ি তো। এমন কেন ভাই এটার ফিউচার?
এটা ফিউচারই ভাই এরকম না, নতুন আপডেটের গাড়ি। এটা আপনার অনেক ফিউচার থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ফিউচার প্রথম হলো আপনি তিন চাকা এক জাস্ট ব্রেক হবে, পায়ের ভিতরে ব্রেক, পায়ের পিছনে চাকা ব্রেক পায়ে হবে।
তিন চাকায় পায়ের মধ্যে ব্রেক, সামনের চাকায় ব্রেক পায়ের মধ্যে। আচ্ছা আচ্ছা,
তারপরে ওয়াইপার থাকবে, লুকিং গ্লাসটি দেখেন, প্রাইভেট কারের Model, Private car fail একবার ভাই।
লুকিং গ্লাস কি ভাই? Private car fail. আজব গাড়ি তো ভাই,
তারপর থাকবে ডিজিটাল মিটার, ফ্যান থাকবে, তারপর আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন ভাই।
ডিজিটাল মিটার। আচ্ছা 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 আচ্ছা, রাজপথে চলে আসছে আজকে ডিজিটাল অটো গাড়ি।
তারপর থাকবে আরো আছে তো ভাই।
আরে ভাই কি কোন,
তারপর আছে গিয়ার, হাত গিয়ার, হাতে গিয়ার থাকবে, প্রাইভেট কার গিয়ার, ওই যে দেখেন একটা হাই গিয়ার লো গিয়ার।
হাতে গিয়ার, এটা কি প্রাইভেট কারের গিয়ার? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যে হ্যান্ড ব্রেক বাম হাতে, হ্যান্ড ব্রেক বাম হাতে।
হ্যান্ড ব্রেক।
তারপর স্পেয়ার চাক্কাটা দেয়, স্পেয়ার চাক্কাটা কাভারটা দেখেন, এটা চাইলে আপনি চড়ে নিতে পারবে না
আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত এটার?
ভাই। প্রাইস নিচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা নিতে পারবে
1,65,000 টাকায়। 1,65,000 টাকা ইউকো অরিজিনাল চায়না, বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন নিতে পারবেন ইনশাল্লাহ।
একবার। আপনি পিছনে আছে ভাই হাইড্রোলিক সিটও আছে ভাই, হাইড্রোলিক সিটও আছে আপনার ভাই।
হাইড্রোলিক সিট আছে আবার। আচ্ছা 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 আচ্ছা
এটা চাইলে আপনি হাইড্রোলিক এমনি সাইডে উঠতে দেবে।
আচ্ছা তারপর কি গাড়ি আছে ভাই?
তারপর আছে আপনার সান্ডি বোরাক, সান্ডি বোরাক অরিজিনাল চায়না 6 সিট, 6 সিট এসএস এর বাম্পার থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
সান্ডি বোরাক 6 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ব্যাটারি গ্যারান্টি আছেই তো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত ভাই?
এখানে প্রাইস নিচ্ছি ভাই
55,000 টাকা।
1,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপর আছে ভাই নতুন আপডেটের গাড়ি, বড় গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 5 ব্যাটারি, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে।
5 ব্যাটারি। আচ্ছা, এটার কোনো ফিউচার আছে ভাই?
ফিউচার তো অবশ্যই আছে, প্রতিটা গাড়িতে আমার একটা না একটা ফিউচার আছে ভাই।
কি আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা,
এটা ফিউচার ভাই, আপনি এমন এটা হোল্ডিং সিট, এই যে প্রথমে ফিউচারটা দেখছি হোল্ডিং সিট, এভাবে আপনি মুখ করে বসাতে পারবেন, তারপরে এভাবে মুখ করে বসাতে পারবেন ভাই।
হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো দিকে যাত্রী মুভ করে বসতে পারবে,
জি, আপনার অনেকে দেখা যাইতেছে যাত্রী মাথা ঘুরায় এভাবে থাকলে উঠতে চায় না, মাথা ঘুরানোর দিন চাইছে, এভাবে উঠতে চায় না, তখন আবার কি করবেন, এভাবে করে দেবেন, যাত্রী উঠবে।
মাথা ঘুরানোর দিন শেষ।
আপনার এই গাড়িতে যাত্রী ভালো উঠবে তাহলে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো উঠবে।
তারপর আছে আপনার এটা হ্যান্ডব্যাগ থাকবে, ব্যাগ তো আছেই ভাই, এটা ফ্যান থাকবে, ওয়াইফাই থাকবে, সব থাকবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি পাবেন,
আচ্ছা আচ্ছা, আমরা যদি এটার প্রাইস সম্পর্কে জানতে চাই ভাই?
অবশ্যই প্রাইস পারবে। এটা প্রাইস পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000 টাকা,
2,45,000 টাকা নিতে পারবেন original China Sunday holding seat, holding seat হবে।
holding seat. আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার এসএস কি ব্যবহার করা হয়েছে?
জি ভাই, প্রতিটা সাইডে আপনি বাম্পার হবে, এসএস এর বাম্পার। এই যে দেখেন
এসএস এর বাম্পার হবে। যে চকের জাম্পার কি ইজিলি খেলবে? সবারই চকের জাম্পার নিয়ে অভিযোগ ভাই,
আমার ভাই প্রতিটা গাড়ি সকেট জাম্পার ইজিলি খেলে ভাই, একবার টোকায় টোকায় খেলবে।
টুকাই টুকাই খেলবে। আচ্ছা আচ্ছা, ইজিলি খেলবে।
এই যে দেখেন একবার টোকায় টোকায় ইজিলি খেলবে।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা দেখেন আমার ছিল অনেক উঁচু কিন্তু গাড়িটা।
আরে ভাই কি কোন আজব গাড়ি, আপনার চেয়ে উঁচা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি?
জি ভাই। তারপরে ভাই এরা ভাই সানডে আপনি ডয়েড স্টার ডয়েডু, স্টার ডয়েডু আপনার এটা 6 সিট, এটা পুরো same to same Borak, একবার সেম টু সেম 5 ব্যাটারি বোরাক, কেউ বলতে পারবে না ভাই এটা মিশুক ভাই।
ডয়াডো। অনেক বাইরে স্টার ডয়াডো গাড়ি খুঁজতেছে। আচ্ছা আচ্ছা, 6 সিট, same to same বুরাকের system. আচ্ছা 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 আচ্ছা, কয় ব্যাটারি এটাতে? কয়টা ব্যাটারি ব্যবহার করেন?
এটা ভাই 4টে ব্যাটারি, 4টে ব্যাটারি।
4টা ব্যাটারি ব্যবহার করেন।
ওই যে দেখেন অনেকে বোরাকের সুরও থাকে, মানে পিছনে যেটা থাকে কেবিনটা, এটা হলো বোরাকের কেবিন ভাই,
আচ্ছা আচ্ছা, বোরাকের কেবিন। আচ্ছা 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 আচ্ছা, বোরাক কেবিন দিয়ে।
এটা হলো বোরাকের কেবিন।
চাকার সাইজ কত ভাই?
চাক্কার সাইজ ভাই বড় চাক্কা আপনি।
বড় চাকা।
জি
আচ্ছা আচ্ছা, 3 25 16, 3 25 16 চাকা ব্যবহার করছেন এটাতে।
জি 16 চাক্কা। জি ভাই, ওই যে দেখেন একটা বড় গাড়ির চাক্কা, 16 চাক্কা।
তো সম্মানিত দর্শক, এই যে আমাদের 3 25 16 চাকাটা ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ভাই চকের জাম্পার কি ইজিলি খেলবো?
জি ভাই, এটা তো যাতা দেওয়ার কোনো সিস্টেম নাই,
আর এখানে ধরে চাপ দেন দেখি খেলে কিনা।
এটা যাতা দেওয়ার সিস্টেম নাই, তবু দিচ্ছি।
এখানে চাপ দেন চেসিসও ধরে।
এই যে দেখেন বাম্পার থাকলে আরো খেলতে ভালো, যাতা দেওয়া যাইতে ভালো,
আচ্ছা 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 আচ্ছা, চকের জাম্পার ইজিলি খেলবে এটা।
সকে জাম্পার ইজিলি খেলবে। তারপর থাকবে না এসএস বাম্পার থাকবে, এসএস এরা ফিটিং পুরো হয় নাই, কিছুটা হয়েছে।
এসএস এর বাম্পার এখনো গাড়িটা আপডেট করা হয়নি, ফিটিং হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের সঙ্গে থাকুন, এই গাড়িটার ভিডিও অতি শীঘ্রই চলে আসবে, তো আমাদের সঙ্গে থাকবেন, এটার প্রাইস দেওয়া হবে পরবর্তী ভিডিওতে।
তারপর এটা পুরো ফিটিং করে দেখাবো
তারপর কি ব্র্যান্ড দেখাচ্ছেন ভাই?
ভাই। জাইওয়ান, অরিজিনাল জাইওয়ান, 6 সিট, 6 সিট এসে যে বাম্পার থাকবে, অরিজিনাল চায়না জাইওয়ান।
যাই ওয়ান। আচ্ছা আচ্ছা, 6 সিট। আচ্ছা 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 আচ্ছা, যাই ওয়ান হবে, অরিজিনাল বাংলা,
জি, একবার অরিজিনাল বাংলা কোন চায়না ভাই, একবার অরিজিনাল চায়না, বাংলা কোন মাল নাই।
অরিজিনাল বাংলা। এটা কি? এখানে তো বাংলা লেখা, বাংলা লেখা তো এখানে।
এই যে ভাই জাইওয়ান লেখা, জাইওয়ান ভাই, জাইওয়ান, অরিজিনাল জাইওয়ান।
আচ্ছা আচ্ছা, 100% যাই ওয়ান হবে। এখানে কি যাই ওয়ান লেখা থাকবে প্রতিটা জায়গায়?
প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান, অরিজিনাল চায়না জাইওয়ান ভাই।
আচ্ছা, আমরা তো জানি যে মিটারের মধ্যে যাই ওয়ান লেখা থাকে, থাকবে এটার ভিতর, মিটারের ভিতরে লেখা থাকবে?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, এটার ভিতরে থাকবে। এখন ব্যাটারি নেই, দেখাবো কিভাবে, থাকলে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে যাই ওয়ান লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান ভাই, এটা আমার, এমনকি এটা পাঁচলায় জাইওয়ান লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রতিটা জায়গায় প্রতিটা অংশে।
জি, প্রতিটা জায়গায় এটা পেয়ে দিচ্ছি 1 লক্ষ 55, জি 65,000, 1,65,000 টাকা।
প্রাইস নিচ্ছেন কত? 65,000 টাকা, 1,65,000 টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে 1,65,000 টাকা।
একবারে বাংলা 64 জেলাতে জাইওয়ান।
আচ্ছা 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 আচ্ছা, তা এটা কি? তারপর কি?
তারপর আছে ভাই সান্ডি, সান্ডি 9 সিট, 412 চাক্কা, 412 চাক্কা ভাই।
সানডে 9 সিট মোটর চাকা, 412 চাকা। দাম নিচ্ছেন কত?
দাম নিচ্ছি ভাই 1 লক্ষ আপনার 65,000 টাকা ভাই, 1,65,000 টাকা।
65,000 টাকা, 1,65,000। তারপর কি আছে?
তারপর আছে S power holding seat, S power holding seat, বড় ব্যাটারি, 9 জন যাত্রী, 9 জন।
S power holding seat. আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী ভ্রমণ? 9 জন। ওরে ভাই, দাম
দাম ভাই 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, 1,75,000।
তারপর
তারপর আপনার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে যদি কোনো ভাই চায় যে আপনার এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস করবে, করতে পারবে ইনশাল্লাহ?
অবশ্যই ভাই ইনশাল্লাহ একবার পুরো পাইকারি দামে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন একবারে।
আচ্ছা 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 আচ্ছা, আবারও যদি আপনার লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন ভাই না ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে নিতে পারবে নতুন নতুন আপডেটেড গাড়ি এবং চায়না গাড়ি। আমার কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে ভাই, নতুন নতুন যত আপডেট গাড়ি আছে আমার কাছে পাইবেন ভাই, আসলে আমার কাছে পাইবেন নতুন নতুন আপডেট গাড়ি, চায়না গাড়ি একবারে অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে।
তারপর স্ক্রিন যত নাম্বার থাকবে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।